হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবায় পৃথক অভিযানে নয় কেজি গাঁজাসহ দুই নারী আটক, দুই পুরুষ পলাতক। কসবা টিভি নিউজ ডেস্ক, বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা থানা পুলিশের পৃথক মাদক বিরোধী অভিযানে নয় কেজি গাঁজাসহ দুই নারীকে আটক করা হয়েছে। এ সময় দুই পুরুষ পাচারকারী পালিয়ে যায়। জানা যায়, ব্রাহ্মণবাড়িয়া জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব এহতেশামুল হকের নির্দেশনা এবং কসবা সার্কেলের সহকারী পুলিশ সুপার জনাব মোহাম্মদ নাজমুস সাকিবের তত্ত্বাবধানে কসবা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের সার্বিক নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। ভোর চারটার সময় কসবা থানাধীন ছয় নং গোপীনাথপুর ইউনিয়নের নোয়াগাঁও পশ্চিমপাড়া এলাকায় এসআই আব্দুর রহিমের নেতৃত্বে অভিযানে একটি চৌচালা টিনের ঘরের উঠান থেকে পাঁচ কেজি গাঁজা উদ্ধার করা হয়। এ ঘটনায় খাদেম হোসেন ওরফে বাবু নামে এক ব্যক্তি পলাতক রয়েছেন। অন্যদিকে বিকেল চারটা ত্রিশ মিনিটে কসবা থানার বায়েক দক্ষিণপাড়া এলাকায় এসআই ফারুক হোসেনের নেতৃত্বে আরেকটি অভিযানে পলাতক আসামি ওয়াসিম মিয়ার বসতঘর থেকে নয় কেজি গাঁজা উদ্ধার করা হয়। এ সময় ঘটনাস্থল থেকে দুই নারী রাবেয়া এবং সুমি আক্তারকে আটক করা হয়। তবে মূল অভিযুক্ত ওয়াসিম মিয়া পলাতক রয়েছেন। ওসি মোহাম্মদ আব্দুল কাদের জানান, উদ্ধারকৃত গাঁজাসহ দুই অভিযানে মোট দুই নারীকে আটক এবং দুইজন পলাতক আসামির বিরুদ্ধে পৃথক দুটি মামলা রুজু করা হয়েছে।
আপনারা জানেন আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু এই মাদক নিয়ে উনি কিন্তু জিরো টলারেন্সের অবস্থান এবং আমাদের ওইভাবে উনি ইনস্ট্রাকশন দিয়ে প্রেরণ করেছে, মাদককে একবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে এবং স্যারের ইনস্ট্রাকশন নির্দেশনা মোতাবেক আমরা অভিযানগুলো পরিচালনা করতেছি। আর মাদকের আসামি আমরা ধৃত করেছি এবং তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায়।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।